আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা করতে বসে গেছি আমরা সবাই। আপনাদের ভাইয়া হচ্ছে পরোটা আর আম দিয়ে খাবে, আর আমি আর আমার ছেলে খাবো চা দিয়ে।
না
নাস্তা খাওয়া শেষ করে অনেক সময় নিয়ে একটা কাজ আছে, ওই কাজটা আজকে করতে হবে। ভাবছিলাম আজকে আর এই কাজটা করব না, যেহেতু এটা ঘরের কাজ, বাইরে কিছু টুকটাক কাজ আছে ওইগুলো আগে শেষ করে নিই, তারপরে হচ্ছে এই কাজটা করব। কিন্তু বাইরের কাজটা আজকে আর করা হবে না।
আপনাদের
ভাইয়া বলতেছিল আজকে বাইরে তোমার যাওয়া লাগবে না, বাইরের কাজ কালকে করো, আজকে যদি ঘরের কোনো কাজকর্ম থেকে থাকে সেগুলো শেষ করে ফেলো। তো কি আর করার, তো আপনাদের ভাইয়ের কথা শুনে আর বসে থাকলাম না। অলরেডি 11:30 বেজে গেছে। ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে।
সে
আজকে তো ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করব না, বাহিরের কাজটা করতে তো আর তেমন সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এই জন্যই মূলত ঘুম থেকে দেরি করে উঠছি। তো উঠে দেখি যে আর বাহিরের কাজটা করা লাগবে না, এই জন্য তাড়াহুড়া করে ফ্রিজটা অফ করে রেখে আমি চলে গেছিলাম নাস্তা আনার জন্য।
আমি
তো নাস্তাটা আনা শেষ করে আমরা তিনজনে মিলে নাস্তা খেয়ে এরপরে ফ্রিজ পরিষ্কার করতে লেগে গেলাম। দেখেন এখনও ফ্রিজের ভিতরে বরফ ছুটেনি।
ফি
ফ্রিজের যে সামনে জিনিসপত্রগুলো ছিল ওইগুলো বের করে অনেকটা সময় ঢাকনাটা খুলে রেখে দিছিলাম। এরপরে হচ্ছে ফ্রিজের যে চামিচটা থাকে ওইটা দিয়ে আর কি ধাক্কা দিয়ে দিয়ে বরফগুলো ফেলে দিয়ে তারপরে ফ্রিজের ভিতরে আরও কিছু জিনিসপত্র ছিল সেগুলো আমি বের করে নিলাম। পুরো একটা বছর পর আজকে ফ্রিজটা ধুইতেছিলাম। আমার এতদিন কখনোই যায় না, কারণ ফ্রিজের ভিতরে একটু নোংরা থাকলে আমার কাছে বিরক্ত লাগে। যদিও এত ঘন ঘন ফ্রিজ ধোয়া ভালো না, তারপরও আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার করে রাখার জন্য।
এক
একটা বছর পুরো ফ্রিজটা ধোয়া না হওয়ার কারণে ভিতরে ভিতরে অনেকটা দাগ পড়ে গেছে। তো এখানে আমি বরফগুলো ফেলে দিয়ে তারপরে হুইল পাউডারের পানি দিয়ে ভালোভাবে এটাকে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি উপরের সাইডটা পরিষ্কার করে নিতেছি, তারপরে নিচের সাইড।
টা
ডিপের ভিতরে আসলে তেমন কোনো কিছু ছিল না, আর এর ভিতরে অনেকটা জিনিস আমি ফেলে দেবো, আর বাকি যেগুলো আমি রাখবো সেগুলো হচ্ছে পাশের ফ্ল্যাটের ভাবিদের বাসায় রেখে আসছে। আর নর্মালি আমার অনেক খাবার দাবারগুলো রয়ে গেছে, এই জন্য ডিপ নর্মালটা একটু পরে ধুচ্ছিলাম।
ডিপ
ডিপের ভিতরে বাহিরে সব জায়গায় হচ্ছে সাবান পানি দিয়ে ডলে ডলে ধুয়ে তারপরে হচ্ছে ভিজা কাপড় দিয়ে সুন্দরভাবে অনেকবার মুছে টুছে পরিষ্কার করে নিছে। এখন হচ্ছে নর্মালটা আমি পরিষ্কার করে নিব। তো নর্মালের ভিতরে অনেক খাবার দাবার ছিল সেগুলো বের করে নিলাম।
গলাম
গতকালকে যে তরকারি ভাত ভাজি রান্না করছিলাম ওগুলো তেমন একটা খাওয়া হয়নি, সবাই খাওয়া দাওয়ার পরও অনেকটা পরিমাণে রয়ে গেছিলো। তো ওই তরকারিগুলোই হচ্ছে ফ্রিজের ভিতরে রেখে দিছে। আগে থেকে যদি বের করে রেখে দিতাম তাহলে তো নষ্ট হয়ে যেত, এই জন্যই আমি অনেক দেরি করে বের করছি আর নর্মালটা পরে ধুচ্ছিলাম। ভিতরে তো দেখতেই পাইলেন কি পরিমাণ ময়লা পড়ছিল, সাদা তো তেমন একটা বোঝা যাচ্ছিল না, একদম হলুদ হলুদ দাগ পড়ে গেছিলো। তো ওইগুলোই হচ্ছে আমি ভালোভাবে সাবান দিয়ে ডলে ডলে আর কি উঠানোর চেষ্টা করতেছিলাম।
ফ্রিজের
ফ্রিজের বয়স এই 4 বছর, এরকম কখনোই নোংরা আমার ফ্রিজটা থাকতো না। কম বেশি সব সময় আমি ধুয়ে ঠুয়ে একদম মুছে টুছে পরিষ্কার করে রেখে দিতাম, কিন্তু এইবারই 1 বছর পরে ধোয়ার কারণে ফ্রিজের ভিতর দাগ পড়ে গেছে। ফ্রিজটা এখানে আমি ধুচ্ছিলাম, আমার সাথে সাথে আমার ছেলেও আমাকে অনেক কাজকর্ম করে দিচ্ছিল। ও বারবার বলতেছিল মা আমি তোমাকে কাজ করে দিই, তোমাকে কাজ করে দিই, কিন্তু যতই আমি ওকে নিষেধ করতেছিলাম ও শুনতেছিল না।
ফ্রিজ
ধোয়ার সময় তো ওরে আমি বারবার সরিয়ে দিচ্ছিলাম, কারণ এমনিতেই তো ফ্রিজ ধুইতে অনেকটা সময় লাগে, তার ভিতরে যদি ও এরকম ডিস্টার্ব করে তাহলে তো আমার আরও সময় লাগবে। আর ফ্রিজটা তো খুব অল্প সময়ের ভিতরেই হচ্ছে আমি বরফ ছুটিয়ে তারপর হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম।
শরীরের
ভিতরে আসলে অনেকটা প্রেশার পড়ে গিয়েছিল আর আমার হাত পা প্রচুর পরিমাণে জ্বালা পোড়া করতেছিল। এখনও অনেক পরিমাণে কাজ রয়ে গেছে। ফ্রিজে যত ডয়ার ডুয়ের আছে ওগুলো ধুতে হবে, তারপরে হচ্ছে কিছু কাপড় ভেজাইছি ওইগুলো ধুতে হবে, পুরো বাসার কাজকর্ম পড়ে রয়েছে।
ফ্রিজ
ধুতে এত সময় লাগে দেখেই আজকে ধুইতে চাইছিলাম না, ভাবতেছিলাম যত টুকটাক কাজকর্ম আছে সবকিছু শেষ করে তারপরে ফ্রিজটা ধুবো, কিন্তু হঠাৎ ডিসিশন নেওয়ার কারণে ফ্রিজটা আজকে ধোয়া।
সেলের
এরকম কাজকর্ম দেখে ছেলের বাবাকে দেখাচ্ছিলাম যে দেখো তুমি তো এত বুড়ো হয়ে যাচ্ছ, এখন পর্যন্ত এক গ্লাস পানি ঢেলে খাও না, আর তোমার ছেলে দেখো 3.5 বছর বয়স, এখনই সব কিছু নিজে থেকে করতে চায়, মাকেও সাহায্য করে।
ছেলের
বাবা ছেলেকে বারবার নিষেধ করতেছিল যে বাবা তুমি এগুলো করো না, ঠান্ডা লেগে যাবে, তাহলে কিন্তু তোমাকে আর আমি ওষুধ কিনে দেবো না, তুমি আমার কাছে আসো। কিন্তু ছেলে তো নাসর বান্দা, সে তার বাবার কোনো কথাই শুনবে না, সে মাকে সাহায্য করবে। দেখেন কিভাবে বাথরুমে আমার কাছে বসে আছে।
আমি
এখানে সবকিছু মেজে দিচ্ছিলাম আর ধুয়ে দিচ্ছিল। অনেক লক্ষ্মী একটা বাচ্চা, যদিও 3.5 বছর এখন পর্যন্ত হয়নি, কিন্তু এখন থেকে ও নিজে থেকে না সব কাজকর্ম করে বা করতে চায়। গোসল করার সময় হলে একা একা গোসল করতে চলে যাবে, দাঁত ব্রাশ করবে, মানে যা যা করার আর কি যেটা করতে পারে, বা অনেক সময় আমার কাজে সাহায্য করে।
চাই
আমার ছেলের এই জিনিসগুলো দেখলে না আমার অনেক কষ্ট লাগে, কারণ এখন থেকে ও নিজের কাজটা করা শিখতেছে।
এক
একটা সময় আস্তে আস্তে এরকম করতে করতে ও বড় হয়ে যাবে, নিজের কাজ সবসময় নিজেই করতে শিখবে, তখন আর আমাকে প্রয়োজন পড়বে না। এইসব জিনিস ভাবলেই না খুব কষ্ট লাগে, আসলে কিছুই করার নেই। তারপরও আমি মা হিসাবে চাই আমার ছেলে সব কাজকর্ম শিখে রাখ, ভালো থাকুক, ভালো কিছু করুক, এইটাই সবসময় দোয়া করি।
খুব
ফ্রিজ ধোয়া শেষ করে সংসারের যত কাজকর্ম ছিল সব কিছু শেষ করে কিছু কাপড় চোপড়ও ছিল সেইগুলো ধুয়ে ঠুয়ে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপরে ফ্রিজটা আবার নতুন করে গুছিয়ে চালু করার জন্য আসছিলাম।
ফ্রিজ
তো ফ্রিজের যে ডয়ার তারপরে ঢাকনাগুলি ছিল ওইগুলো হচ্ছে ধুয়ে ঠুয়ে আমি বারান্দায় রোদ দিয়েছিলাম, ওইগুলো মুছে বারান্দায় কিছু কাপড় চোপড় ছিল সেগুলো হচ্ছে আমি গ্রিলের থেকে ভিতরে নিয়ে এসেছি, কারণ হুটহাট বৃষ্টি চলে আসতেছিল।
কাপড়গুলো
রোদ দিয়ে ফ্রিজটা গোছানোর জন্য চলে আসছি। ফ্রিজের ভিতরে একটু হালকা হালকা ভিজে ভিজে ভাব ছিল, ওইটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর হচ্ছে আমি সব জালিগুলো লাগাই নিচ্ছি ফ্রিজের ভিতরে।
উপরেরগুলো
আগে লাগিয়ে নিছি, এরপরে হচ্ছে নিচেরগুলো লাগিয়ে নিয়েছিলাম আর ভালোভাবে একটু লাগিয়ে চেক করতে নিয়েছিলাম, কারণ আমার ছেলে দিনের মধ্যে না হলেও 100 বার এই ফ্রিজটা খুলে আবার লাগায়। এর ভিতরে ডিম তারপর অনেক প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, দেখা যায় অনেক সময় ফেলে দিয়ে ভেঙেও ফেলে দেয়।
দেখা
তো আমি সব কিছু সাজিয়ে নিয়ে এখন ড্রয়ারের ভিতরে যে সবজি ফলগুলো ছিল সেইগুলো আমি ড্রয়ারের ভিতরে একটা শুকনো কাপড় বিছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ফল সবজিগুলো শুকনো কাপড় দিয়ে মুছে মুছে রাখতেছিলাম।
মুছে
ড্রয়ারের ভিতরে শুকনো কাপড় বিছিয়ে রাখলে দেখা যায় কি সবজির দাগটা ড্রয়ারের ভিতরে পড়ে না, আর সবজিগুলো যেহেতু অনেকটা সময় বাইরে ছিল ভিজে ভিজে একটা ভাব হয়ে গেছে, এই জন্য মুছে নিছি।
এই
তো পুরো ফ্রিজটা আমার সাজানো হয়ে গেছে, ভাবিদের বাসায় যা যা ছিল সবকিছু এনে সাজিয়ে নিছি। এখন দেখেন আমার ফ্রিজটা একদম খালি পড়ে আছে, কিছুই নেই এরকম মনে হচ্ছে। তো বাজারও উঠাইনি ফ্রিজ ধুবো দেখে।
নর্মালটা অনেক।
সুন্দর করে সাজাইছি। ঈদের আগে কারা কারা ফ্রিজ পরিষ্কার করছেন সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।